এখন সকালবেলা মা রেডি হয়ে যাচ্ছে মায়ের বাপের বাড়ি।
ট্যাপ গেলে যাবে সব।
অনেক দিন পরে যাচ্ছে। মা বাবা নেই ঠিকই, কিন্তু ওই দিদিরা ভাই আছে, ওনাদের কাছেই একবার করে ঘুরে আসে। তো মায়ের ছেলে এখন গাড়ি বের করছে, মাকে অটো রাস্তা পর্যন্ত দিয়ে আসবে বলে। তো আমাদের এখান থেকে অটো রাস্তা ওই 5-10 মিনিটের হাঁটা পথ। আমাদের এখান থেকে সেরকম অটো চলে না। তো কোথাও যেতে গেলে নয় পায়ে হেঁটে, সাইকেলে, না হয় কারোর ভরসায় যেতে হয়। এখন বিকালবেলা আমি, আমার হাজব্যান্ড আর ছেলে যাচ্ছি একটা জায়গায়। জীবনের প্রথম এরকম জায়গায় যাচ্ছি, তাই নিজেদের মধ্যে একটা আলাদাই অনুভূতি কাজ করছে। আর গাড়ি চললে গান তো চালাবেই, সেই জন্য আমি আমাদের কথা কিছুই শেয়ার করতে পারি না। এখন যাচ্ছি আমার মায়ের বাড়ির দিকে, সেখান থেকে মামা মামি আর ঠাম্মাকে নিয়ে যাব। আর আমার মাও যাবে, মা তো গিয়েছে কাজে, তো মাঝ রাস্তা থেকে মাকে তুলে নেব। এখন বিকালবেলা ওই সময় 4:30 মতো। তো এখন রোদের জোরটা দেখো তো কতটা জোরে। এখন কিন্তু অতটাও গরমের চাপ পড়েনি। আমাদের গ্রামের দিকে বাড়ি হলে কি হবে, এতটা প্রচণ্ড গরম হয়, আর তখন দেখবে গাছের পাতা একটাও নড়ে না। কি আর করা যাবে। এই যে মামা মামি ঠাম্মা দাঁড়িয়ে আছে, আমার বোন আবার ছাড়তে এসেছে ঠাম্মাদেরকে। তো চলো যাওয়া যাক, কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, যতটা পারবো করব।
তুই এসছিস? কালো হয়ে গেছে। কই দাঁতটা দেখি। আমরা এখন মায়ের জন্য দাঁড়িয়ে আছি, আমি, আমার হাজবেন্ড, ছেলে, মামা মামি আর ঠাম্মা একটা জায়গায় যাচ্ছি। তো মা আসবে, বাসে আছে মা। তো আমাদের বাড়ি থেকে যে বিল্ডিংটা দেখা যায় সেইখানে দাঁড়িয়ে আছি। অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি, দেখা যাক কোথায় যাই। ওই পারে গাড়ি যাচ্ছে, আর একটা বাইপাস এখানে। এটা বাঁ দিকের বাইপাস, ওটা ডান দিকের বাইপাস, মাঝখানে খাল, শুধু গাছ কি বড় বড়। একটা দিদুন আসছে। বাবু মাম দাদুর হাত ধরো। বাবা ওরম কর না। কি সুন্দর চওড়া খাল। বাবা গাড়ি আসছে।
বাবা চালাচ্ছে?
আর গান চালাতে হবে না তো।
না, বাকি চুপ করো, পুলিশ আছে ধরবে। মুখ বন্ধ করে তারপর স্মার্ট যাও, স্মার্টলি চলো।
গাড়ি যাচ্ছে, কারণ গান চলছে চলে না।
আরে ওগুলো খারাপ গাড়ি, ওদের বক্স খারাপ।
হ্যাঁ,
আমাদেরটাই তো ভালো।
হ্যাঁ,
গাড়ির পেপার সব কমপ্লিট আছে।
কমপ্লিট তাহলে কি লাইসেন্স ছাড়া গাড়ি রোডে ওঠে না?
এইখানে ধরে না
যে কাগজটা যেটা কমপ্লিট ইয়ে করার জন্য করে কাগজগুলো তো
লাইসেন্সটা করে নাও।
লাইসেন্স
করতে হবে, নাহলে গাড়ি
জেরক্স করে রাখলে ওইটা দেখালে আবার ইয়ে করতে
পুলিশ ধরে না, এই রাস্তায় ধরে না।
সোজা
আমি তো এই গাড়ি নিয়ে কালকে
ওই পোস্টার, এই গাছতলার ওখানে পোস্টারের ওপারটায় ভালো জায়গায় একটু দাঁড়িয়ে ফোন করতে হয়।
ওদের নিচে লাফতে হবে।
এইখানটায় পোস্টার, ওই খালটায় চল না, ওইখানটায়।
এই রাস্তাগুলো আগে সত্যি ভালো ছিল, কদিন আগে করেছে।
এক জায়গায় দাঁড়া, যে কোনো এক জায়গায় চওড়া জায়গায় দাঁড়া সাইড করে।
নিচের দিকে লাফতে হবে, বাঁ দিকে লাফতে হবে বলেছে।
বাঁ দিকে লাফতে এখানে দাঁড়া, এখানটা দাঁড়া, ব্যাস এখানটা দাঁড়া, এবারে দাঁড়িয়ে ফোন কর। যেতে লাগবে না, ওই
পাশে কাউকে জিজ্ঞেস করলে যে টাওয়ার আছে কোন দিকটা, তাহলে সেইখানে।
টাওয়ারের কাছে বাড়ি বলেছে?
হ্যাঁ হ্যাঁ, টাওয়ারের দিকে।
হ্যাঁ, এখানে তো এসে গেছি, টাওয়ার এখানেই আছে।
টাওয়ারের দিকে
এসি চালায় না, তেল পড়বে। হ্যাঁ,
টাওয়ার তেল পড়েছে তো?
না, বাড়ি যাই আমি, ওই পেলে গাড়ি চালানো শিখে গেছে।
কত দূর দূর যাচ্ছে, সেই পাটুলি ফাটুলি ওইদিকে ঘুরেছে।
হ্যাঁ, আমিও চালানো শিখবো। স্কুটি নিয়ে গেলে কিন্তু
এত গাছের ভিতরে টাওয়ার। তাহলে ব্যাক করার জায়গা আছে, ব্যাক করার জায়গা আছে। ওই ওদের গাড়ি, ওই ওই
ওইদিকে কারেন্ট চলে গেছে, 2-3 দিন ধরে কারেন্ট আসেনি, 2-3 দিন ধরে কারেন্ট আসেনি। সেই কারেন্ট না থাকলে মাঝে তো
হ্যাঁ কি? হ্যাঁ, বেশ বড় ঘর, বেশ বড় ঘর, সুন্দর।
ওইরকম বড় বড় সাইজের মাছ মোটামুটি খাম দশেক খানিক মোটামুটি তোমার মাছ ছিল, 10-12 খানিক, কিন্তু ওই লাস্টে তোমার কারেন্ট গিয়ে পড়ে।
এখানে আসো, বসো, চলে আসো, এখানে আসো। তাও খাওয়া উচিত না, একদিন খাওয়া
ঘরগুলো একটু ভিডিও করি, ছোটুর একটু দেখাতে হবে। হ্যাঁ, দেখে দেখে এসছি। নাচ করছে, দেখ না, করো, ভালো করে করো। এই তো তোমাকে করছি, করো। নাও, করেছি, এবার তুমি করো।
7:30, 5:30 বাজে। এবার তুমি গল্প।
বাবা কি করছিস? ভিডিও। চলো
এইদিকে কর।
করছি তো।
একা সোজা ওই পারে আছে, ওই পারে বাইপাস।
এর এখানটায় ডিউটি করে এই ছেলেটা। আমি আজ থেকে, হ্যাঁ, সকালবেলা পেয়ারা বিক্রি করতে যাই, আর এখন এই ডিউটি করছি।
হুম, এটা তো কামলেখের ছেলে। হ্যাঁ,
আমার সাথে প্রতিদিন ওর দেখা হয়।
আসতে গাড়িটা বার হয়ে যাক, বার হয়ে গেলে চ।
না না, যেতে পারবে না, দূরে চলে যাও।
আসার সময় ওই পারটা দিয়ে আসবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, নিয়ম ওটাই।
যা আসে ওইটা দিয়ে যাওয়া যাবে।
এবার বাঁয়ে চাপ, বাঁয়ে বাঁয়ে চাপ, নাহলে
এখন তো লাইট হয়ে গেছে দাদা,
বাঁয়ে তো দিতেই হবে, নাহলে হবে।
আগে ছিল না লাইট।
কত চাপ।
বাঁয়ে চাপ, আস্তে আস্তে বাঁয়ে চলে যা তুই।
না না, এপার দিয়ে যাও। বাড়িতে গেলে ওভারটেক করে দেবে।
দাদা
এখানটায় নিচু হয়ে গেছে, বাইপাস নিচু হয়ে গেছে, এখানে ভর্তি করতে হবে।
ওইটা দেখ ঠিক আছে।
ওটা লেভেল করেছে, এটা লেভেল করছে না,
ওরা তো ফের করেছে,
হ্যাঁ, এটা করে না কেন?
ওটা গুছাচ্ছে না। ওট আস্তে আস্তে ওট, খালি আছে এখন, দেখ ওট, ওট ব্ল্যাঙ্ক আছে এখন, খালি আছে, ওট।
এখান থেকে উঠতে এ করতে কত কষ্ট হয়।
নাহলে কিছু হবে না ভাই।
এইটা তো আমাদের মতো
চলো।
হ্যাঁ দা, তাই তো।
এ হেলে এটা খুললা।
ওনার চাপ
আমার এটা দেখতে হবে, আমি এখনো দেখিনি এটা কি সিস্টেম।
চাপলে খুলে যাবে।
আমি আনজাতে পুলিশ।
মা স্কুলের দিক।
হ্যাঁ, মার স্কুলের দিকে এটা। তোমার স্কুলে ঢুকবে একদিন নাকি?
কি?
আমার স্কুলে একদিন যাবে নাকি তুমি?
হ্যাঁ,
তুমি এই স্কুলটায় ভর্তি করবো তোমার। এইটা কার স্কুল?
এটা বাবা।
এটা বাবার স্কুল।
তোর বাবা এই স্কুলে পড়েছে? হ্যাঁ
এটা রোমিও দাদার স্কুল।
না দাদি, রোমিও মাম ইয়ে।
ও মামা তো, তাই তো, দাদা না, এটা মামা।
হ্যাঁ হ্যাঁ, এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে, তারপরে কলেজ।
ননু বলেছে এই বাড়িটা কিনবে টাকা জোগাড় করতে।
চ এক্ষুনি কিনি।
এইটা তোমার কাছে যা টাকা আছে সিগি ভাগও হবে না।
অ্যাডভান্স করবো, একদিন থাকবো।
হ্যাঁ, কি সুন্দর বাড়িটা, কাঁচের বাড়ি।
ভিডিওতে ওইসব বল।
এখন দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এখন সময় 9:30। এখন যাচ্ছি আমি পার্সেল আনতে। আমাদের তিন মাতার মোড়ে দাঁড়িয়ে আছে আমার হাজবেন্ড, কি অর্ডার দিয়েছে কি জানি, যে টাকা। চলো যাই দেখি কোথায় আছে। বৃষ্টিতে রাস্তা পুরো ভিজা, ওইরা দেখতে পাইনি। ও সেই।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।